কি পিনিক, এক বেলা দুপুরে গোসল করো বলে যশোর থেকে ঠাপাই এখানে আইছি।
কুয়াকাটা এসে যদি মাছের বারবিকিউই না খায় তাহলে কুয়াকাটা আসাটাই বৃথা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মাছের বারবিকিউ, সেই স্বাদ।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ সকাল। আর সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। ওঠার পরে আপনাদেরকে সুন্দর সকালের সাথে একটু পরিচয় করিয়ে দিই। এই যে দেখুন, কুয়াকাটা এসে এই হোটেলে উঠছিলাম, হোটেল নীলাচল, দেখতে পাচ্ছেন। আর এখন আমরা যাব সমুদ্র পৃষ্ঠে সূর্য ওঠা দেখার জন্য। তো যেহেতু মেঘের অবস্থা খুবই খারাপ, সূর্য ওঠা দেখতে পারবো কিনা জানি না। তো আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি সমুদ্র সৈকতে, সাথেই থাকবেন। তো ফাইনালি চলে আসলাম বিচে সকাল সকাল। এখানে এসেই দেখি সূর্য ওঠা দেখার জন্য শুধু আমি একা না, অনেকগুলা কুত্তাও আছে। এই যে দেখুন, তো এই দিক থেকে সূর্য উঠবে, আমরা দাঁড়ায় আছি, অনেকে দেখার জন্য দাঁড়িয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন।
সাগরের গর্জন শুনতেই পারলেন কেমন, আর সাগরের পানি এসে পায়ে লাগছে, সে অন্যরকম এক অনুভূতি। আর এই অনুভূতিটা আমি সাগর পাড়ে সকালবেলা দাঁড়িয়ে অনুভব করতেছি, এটা এক অন্য লেভেলের ভালো লাগা। তো আপনারা দেখতে পাচ্ছেন সাগরের সকালের উত্তাল ঢেউ এসে যখন আপনার পা ছুঁয়ে যাবে, আপনার পা ধুয়ে দিয়ে যাবে, তখন এই ফিলিংসটা যারা আসেনি তাদেরকে বোঝাইতে পারবো না যে কেমন।
আফসোস, সূর্য ওঠা দেখতে পারলাম না, কারণ আকাশে মেঘ থাকায়। তোমাকে হারিয়ে ফেললাম। এই মুহূর্তে আছি, আপনারা দেখতে পাচ্ছেন কুয়াকাটা, আর এই যে তিন রাস্তার মোড়ে। আর এখন কি কি মার্কেটিং করা যায় সেটাই আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে ফলের দোকান এবং সামনে একটু ভিড় আছে, আমরা সামনে যে আপনাদেরকে দেখাবো। এগুলো কি নাম কাকা?
কাকা, এই ফলের নাম কি? সরু ফল।
সৌর ফল। এখানে দেখতে পাচ্ছেন যে জামা কাপড়, থ্রি কোয়ার্টার, গেঞ্জি টেঞ্জি এবং কুয়াকাটা লেখা আছে, এগুলা পরে আপনারা বিচে লেবে গোসল করতে পারবেন। এই যে দেখুন। তো বাসার জন্য আমরা কিছু চাটনি কিনবো। সাগরকন্যা, এটা মিক্সড আচার, এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো বালা চাও। এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন আইটেমের চাটনি, তারপরে হলো আপনার চকলেট আইটেম সব কিছু আছে। তো আমরা হলো দেখতে পাচ্ছেন চালতার আচার, আর আরেকটা আছে এখানে হলো মিক্সড, এই যে মিক্সড, এই 6 প্যাকেট হলো বাসার জন্য নেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সুমন আমি মিলে নিছি, দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে আমরা এখন চলে আসি শুটকি বাজারে। আর এখন হলো আমরা শুটকি মাছ কিনবো, সেটা হলো লোটকার শুটকি, বাসার জন্য 1 কেজি নেব। এই যে প্যাকেট 350 টাকা হাফ কেজির, 1 কেজিরটা হলো 700। আমি হাফ কেজি।
হাফ কেজি নেবো আমি, আর তুমি হাফ কেজি, তাহলে তো 1 কেজি হয়ে যাচ্ছে। এখানে চিংড়ি আছে দেখতে পাচ্ছেন। তো বাসার জন্য শুটকিগুলো নিয়ে যাওয়া, যেহেতু অনেকে আছে কম বেশি সবাই কম বেশি খাক, যেহেতু ব্যালেন্সও কম, তারপর যতটুকু পারি নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, সবার জন্য টুকটাক কেনাকাটার চেষ্টা করতেছি। তো ফাইনালি আমরা এই যে ছুরি মাছ নিয়ে নিলাম, এটা হলো 300 টাকা হাফ কেজি, লটকা হলো 350 টাকা। এই যে দেখতে পাচ্ছেন প্যাকেট চলতেছে, আর সাথে আছে বালাচাও, এই যে দুইটা বালাচাও। দেখুন আপনারা তো দেখতে পারলেন যে শুটকি মাছ কিনলাম, আর এই যে তেঁতুল কিনলাম। আর এখন আমরা আসছি মাছের বাজারে, এখানকার মাছ ফ্রাই করে খাওয়া। এখন দেখি মাছের দামগুলো কেমন।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ আছে, সাথে অক্টোপাস আছে, কাঁকড়া আছে। শুধু তাই নয়, এখানে আপনারা শামুকও পাবেন। এই যে শামুকও বিক্রয় করা হয় এবং পাশাপাশি টুনা মাছ। তো এখানে অন্য অন্য প্রজাতিরও মাছ পাবেন। আপনারা চাইলে আপনাদের মন মতন যে কোনো একটা মাছ আপনারা অর্ডার করে ফ্রাই করে এবং বারবিকিউ করে খেতে পারবেন।
ফাইনালি এখন আমরা টুনা মাছ ফ্রাই করে খাবো বারবিকিউ স্টাইলে। সাথে থাকুন। আমরা এই টুনা মাছ নিয়েছি, আর এই যে সেই টুনা মাছ এই যে দেখতে পাচ্ছেন ফ্রাই করা হচ্ছে, এই যে কাঁটাগুলো উপর থেকে উঠাই দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে মাছের ফ্রাই চলতেছে অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন বাইরে এখান থেকে মাছটা আমরা ক্রয় করলাম, আর আমাদের মাছটা অলরেডি ফ্রাই হচ্ছে, আর আমরা সামনে বসবো। এই যে এখানে, আর এখানে রুটি কত করে? রুটি কত করে? 20 টাকা করে পিস, তাই তো? তো আমাদের এই যে টুনা মাছ ফ্রাই চলে আসছে, এই যে দেখুন ইয়া। আর এখন রুটি তৈরি হচ্ছে, রুটিটা হয়ে গেলেই আমরা এখন মাছদের খাবো। সুমন, তো মাছের ফ্রাই তো চলে আসলো। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের সামনে ফ্রাই চলে আসছে। এই যে যেহেতু ওনারা প্রতিনিয়ত এই ফ্রাইগুলো তৈরি করে, এই জন্য এক্সপার্ট হয়ে গেছে, যার কারণে সেই স্বাদ লাগতেছে। রুটি চলে আসছে, এবার আমরা রুটি দেখাবো। আসলে রুটি না হলে মজা নাই, ফ্রাই খেতে গেলে রুটি লাগবে। রুটি দিয়ে খাবেন সেই স্বাদ সেই মজা। তো খাওয়া দাওয়া শেষে আপনাদের সাথে দেখা হবে। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া কমপ্লিট। তো একটা বিষয় বলি শেষে, যে ঘুরতে আসবেন কিপটিমি করা যাবে না, খাতেই হবে, বুঝছেন? এই যে খাইতে হবে, এই যে প্রচুর লোক সবাই খাচ্ছে, ঘুরতে আসলে খাইতে হবে। তো আজকের মতন রাত্রে খাওয়া দাওয়া শেষ, তো পুরো থাল ক্লিয়ার। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।